আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। সেই উপলক্ষে কল্যাণী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে সগুনা বন্ধু দল খেলার মাঠে অনুষ্ঠিত হল বৃক্ষরোপণ অনুষ্ঠান। এর পাশাপাশি ছিল নকআউট ফুটবল টুর্নামেন্ট মতুয়া কাপ 2025। মোট 8টি দল আজকের এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল। সমগ্র অনুষ্ঠানের উদ্যোক্তা কল্যাণী ব্লক ও যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কল্যাণী পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডলের সুন্দর তত্ত্বাবধানে অনুষ্ঠান প্রাঙ্গণে উপস্থিত হয়েছিলেন নদিয়া দক্ষিণের রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি, কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান তথা কল্যাণী ব্লক সভাপতি পঙ্কজ সিং সহ অন্যান্য ব্যক্তিত্ববর্গেরা। কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান পঙ্কজ সিং পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। সগুনা অঞ্চলের যুব সমাজের পথ প্রদর্শক সঞ্জিত ঠাকুর অনুষ্ঠানের বিশেষ পৃষ্ঠপোষকতায় ছিলেন। দেখুন অনুষ্ঠানের কিছু আমাদের আজকের কমল।
নমস্কার, NN বার্তায় আপনাকে স্বাগতম। আজ বৃক্ষরোপণ সহ আর কি কি অনুষ্ঠান ছিল আপনাদের?
নমস্কার, কল্যাণী বলে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবুজ সেনা সেনাপতি, আমাদের ছাত্র যুব সমাজের নয়নের মণি, আমাদের সকলের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং আমার কল্যাণী বলে তৃণমূল কংগ্রেস আমার অভিভাবক সভাপতি পঙ্কজ কুমার সিংহ মহাশয়ের নির্দেশে আমরা আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সমাজ ব্যবস্থা সমাজকে ভারসাম্য রাখার জন্য বৃক্ষরোপণের মধ্যে দিয়ে আমরা মতুয়া ফুটবল টুর্নামেন্ট আজকে সারাদিন ব্যাপী কল্যাণী ব্লকের অন্তর্গত সগুনা অঞ্চলে বন্ধুদল খেলার মাঠে আপনি দেখতে পেয়েছেন, প্রথম চোখে ছিলেন যে এত মানুষ উৎসাহের সহিত আজকে আমরা আমাদের মতুয়া ঘরে যে আরাধ্য দেবতা আমাদের রয়েছে, আপনি দেখেছেন, আরাধ্য দেবতার চরণে প্রণাম জানিয়ে ফুল পুষ্পার্ঘ দিয়ে আমাদের ফ্ল্যাগ উত্তোলন করে আমরা বৃক্ষরোপণ করেছি। বৃক্ষরোপণের পরে আমাদের ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। এই এলাকার জনসাধারণ, বিশেষ করে মতুয়া সমাজের যারা আছে, তাদের বার্তা দেওয়ার জন্য আমরা কল্যাণী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে মতুয়া ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে।
প্রত্যেক বছরই কি করেন নাকি এবছর প্রথম?
প্রতি বছরেই আমাদের ফুটবল টুর্নামেন্টটা হয়। এবছরই প্রথম আমরা মতুয়া ফুটবল টুর্নামেন্ট, এর আগে আমরা বিবেক কাপ করেছিলাম, এবছর আমরা প্রথম মতুয়া ফুটবল টুর্নামেন্ট করেছি। আমাদের মতুয়া সমাজের আর নদিয়া জেলার যিনি আমাদের অভিভাবক সভাপতি প্রমোদ রঞ্জন বোস মশাই রয়েছেন, আমার রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের পূর্ত আমাদের দেবাশিস গাঙ্গুলি মশাই রয়েছেন, আমার অভিভাবক পঙ্কজ রয়েছেন এবং বিভিন্ন অঞ্চলের প্রধান, আমার যে পঞ্চায়েত কর্মাধ্যক্ষ, যুব সভাপতি, বিভিন্ন দলপতিরা এখানে উপস্থিত রয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমি কমল মণ্ডল, সভাপতি কল্যাণী পঞ্চায়েত সমিতি সভাপতি, কল্যাণী ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং নদিয়া জেলা মতুয়া মহাসংঘের সহসভাপতি। নমস্কার।